আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহনাজ ব্লগ অ্যান্ড কুকিংয়ে আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। আজকে প্রায় এক সপ্তাহের উপরে হয়ে গেল কোনো লং ভিডিওই দেই না, মানে লং ভিডিও দিতেও পারি না, আপলোড হইতাছে না। কেন হইতাছে না জানি না। এখানে আমি 2 দিন ট্রাই করছি, কোনো কাজ হয় না। তো জানি না আজকেও দিতে পারবো কি না। ফুল ভিডিওটার সঙ্গে অবশ্যই থাকবেন, হয়তো ভালো লাগবে। তাই এখানে এই ভিডিওটা হচ্ছে গত শুক্রবারের। তাই তার আগে আমি আরেকটা ভিডিও এডিট করে রাখছিলাম, ওই ভিডিওটা আজকে আর দিলাম না নতুন করে, যেহেতু এটা আপলোড হয় নাই। তো এখানে আমি গরুর মাংস রান্না করব, সরি গরুর মাংস দিয়ে তিহারি রান্না করব। তো একদমই গ্যাস নাই, তাই আমি একসাথেই সব কিছু বসিয়ে দিব। তাই সব এমনি আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বেশি করে সব পেঁয়াজ টেয়াজ দিয়ে বসিয়ে দিচ্ছি। আর এদিকে ওর আব্বুর জন্য গরুর ফ্যাপসা ভুনা করে দিব। এই যে ঝোলের জন্য পানি দিয়ে দিছি। আর পুষ্প আমার সাথে এসে সেটা গল্প করতেছে, মানে আমার কোলে উঠবে, মা মা করে ডাকতাছে। তো এখানে মোড়ার উপরে সুন্দর করে বসে আমারে ডাকতাছে, লাভ দিয়ে একদম আসতেই যাবে দেখেন কোলে। তাই যাই হোক, আমি তো একসাথে বসিয়ে দিয়েছি, যেহেতু আর মাংসটা একটু তৈলাক্ত, বিরিয়ানির জন্য অনেক সুন্দর হয়েছে। তো এই জন্য আমি 2 পট চাউল এখানে ভিজিয়ে রাখছিলাম ধুয়ে পরিষ্কার করে, তো ওটা একসঙ্গে দিয়ে দিলাম। যেহেতু গরুর মাংসরই আর যেহেতু গ্যাস কম, তো আমার এত ই করার কোনো ইচ্ছাই নাই, ঝাই ঝামেলা করার। তো একসাথেই বসিয়ে দিলাম। আবার আলাদা চুলায় এবার চাউল ভাজবো কখন, পাশের চুলায় যেহেতু আমি কাজ করতেছি। তা এভাবে দিলেও কিন্তু চাউলের ভিতরে সুন্দর মতো মশলা টশলা ঢুকে যায়। বিরিয়ানি বলেন, তিহারি বলেন, খেতে কিন্তু ভালো লাগে। তাই তো গরম পানি টানি দিয়ে দিলাম মাপ মতো। দিয়ে আমি একটু আবার ফিরে নাড়া দিয়ে দিব, যাতে সুন্দর করে লবণ টবণ হয়েছে কিনা সব কিছু চেখে দিব। আর এই বিরিয়ানিটা এত মজা হয়েছিল, মানে যে কাঁচামরিচের ঝাল হয়েছিল, এই জন্য আমার কাছে অনেক ভালো লাগছিল। গরম গরম ছেলেও খাইছিল। মাঝে মধ্যে বিরিয়ানি রান্না করলে অনেক সময় একটু বেশি হয়, এটা একটুও বেশি হয়নি, অনেক সুন্দর হয়েছিল খেতে, আর একদম ঝরঝরে হয়েছিল, দেখতেই পারছেন। তাই যাই হোক, বিরিয়ানি রান্নাটা কেমন হলো যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটা দেখার জন্য। আর যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। একদম কিন্তু কাঁচামরিচের কালার চলে আসছে, দেখতেই পারছেন। আর এটা কি হয়তো সবাই বুঝতে পারবেন না, এটা আমি আজকে ভেঙে বলছি। ভিজানো পিঠা বানাইছিলাম, তাই সেই পিঠার রস ছিল, তাই সেই রসের ভিতরে আমি একটু চাউলের গুঁড়ি দিয়ে তারপর এরকম জাল দিছিলাম। এটা খেতে অনেক মজা হয়েছিল। আর এদিকে যে ছেলের জন্য কিছু তেলের পিঠা ভেজে দিচ্ছি, আমি বড়া ভাজতে আসছিলাম অল্প একটু গুঁড়ি দিয়ে। তারপরে ছেলে বললো বড়া ভাজবা কেন, একটু তেলের পিঠা বানাও, ওগুলোই তো বেশি মজা হয়, এগুলো ফুলকো ফুলকো হয়, সুন্দর নরম হয়, আর বড়া তো শক্ত হয়। তারপরে আবার কি করবো, একটু পানি দিয়ে পরে আবারও তেলের ভিতরে দিয়ে দিলাম সঙ্গে সঙ্গে। দেখি মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর পিঠা হয়েছে। চাউলগুলো ভাঙানোর পরে এত সুজি থাকে, সেই চালার পরে যে সুজিগুলো ছিল সেগুলা দিয়ে আমি পিঠাগুলো বানাইলাম। তো যাই হোক, অনেক সুন্দর কয়েকটা পিঠা হয়েছিল, সঙ্গে সঙ্গেই খাওয়া হয়ে গেছে। তাই খুব মজা হয়েছিল। তাই ভাবছি আবারও ছেলেকে বানাই দেবো, যেহেতু গুঁড়ি ভাঙ্গায় ডিপ ফ্রিজে রেখে দিছি। তাই তো পিঠাগুলা লাস্ট লুক দেখেন, অনেক সুন্দর পিঠা। কেমন হয়েছে পিঠা বানানো?